প্রথমেই একটা কথা বলি যে বাড়ির কাজ করলে কেউ ছোট হয়ে যায় না, আর কেউ যদি বাড়ির কাজ করে সেটাও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় না। ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার তখনই হয় যখন তার উপর মানসিক এবং শারীরিক অত্যাচার করা হয়। মানসিক অত্যাচার মানে তাকে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় আর তার গায়ে হাত তোলা হয়, মানে শারীরিক নির্যাতন। এই দুটো। কেউ বাসন বেশি মাজছে কি রান্নাঘর পরিষ্কার করছে কি ঘর মুছে ঝাড় দিচ্ছে, সেটাতেও কোনো শারীরিক নির্যাতন হয় না, আর সেটা কোনো ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার নয়। এখন সবাই বলছে যে টিনুর বৌদিকে দিয়ে হচ্ছে ওদের বাড়িতে সমস্ত কাজ করানো হচ্ছে, আর লাটের একদম বাঁট হয়ে বসে আছে কে? টিনু সুন্দরী। এই এরাই কিছুদিন আগে বলেছিল তুই হচ্ছে তোর বাপের বাড়িতে আশ্রিতা, হুম, তোর দাদা বৌদি তোকে খেদিয়ে দেবে। আর এরাই বলেছিল কিরে তুই শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি গেছিস ঝিগিরি করতে, মাছ কাটতে, এই করতে সেই করতে, তার মানেটা কি? তার মানে তুই শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে ছিলিস, কিন্তু সেটা তোর সহ্য হলো না, তুই বাপের বাড়িতে গেছিস ঝিগিরি করতে। আর এরাই আজকের আবার উল্টো কথা, যে মেয়েকে দিয়ে কোনো কাজ করাচ্ছে না পূর্ণিমা দেবী, যা কাজ করাচ্ছে ওই ছোট্ট বাচ্চা মেয়ে মানে টিনুর বৌদিকে দিয়ে। আশ্চর্য, এরা যাই করবে তাতেই খুদ ধরবে। এখন যদি টিনু সমানে কাজ করে যেত আর যদি ওর বৌদি ধরো না কাজ করতো, তখন বলতো দেখেছো শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি গেছে আশ্রিতা হয়ে, পয়সাও দিচ্ছে আবার গতরও দিচ্ছে, এইখানে রাজরানী হয়েছিল, ভালো লাগেনি। আবার আজকে যখন ওই মেয়েটি বাড়ির ঘর মুছছে বা বাসন মাজছে, ঠিক আছে, তো সেটাও কিন্তু নিয়ে অনেক কথা। আচ্ছা, তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে ওই সময় ক্যামেরাটা করছিল টিনুর দাদা, এটা বুঝতে পেরেছো? তার গলের গলার আওয়াজও পাওয়া গেছে আর টিনুর মা বলেওছে। তো টিনুর মাকে তখন কি দেখছিলে? কচুর শাক কাটছিল। কচুর শাক কাটা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট, এত সোজা নয়, বেশ কঠিন এবং অনেকটা সময় সাপেক্ষ। এবার সেই সময় ক্যামেরাটা কিন্তু ওর বৌদির দিকে ঘোরাতে বলা হলো, টিনুর মা বলল ঘোরাতে যে দেখো কত বাসন নিয়ে বসেছে। আজকের যদি টর্চার করতো তাহলে কি ওই বাসন মাজাটা তোমাদেরকে দেখাতো? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে টিনুর মাই কিন্তু বলেছে বাসন মাজার দিকটাতে ঘোরাতে, ওর ছেলেকে ক্যামেরাটা ওইদিকে ঘোরাতে। ওটা যদি ক্যামেরাটা না ঘোরাতো, হ্যাঁ, তাহলে কি তোমরা দেখতে পেতে? দেখতে পেতে না। তাহলে এত লেকচার মারতে তোমরা পারতে না। তাহলে ওনারা কিন্তু নিজেরাই বলেছে ওই জিনিসটা যদি টর্চার্ড হতো তাহলে কখনোই বলতো না যে বৌমার দিকে ক্যামেরাটাকে ধরো, দেখো কত বাসন নিয়ে বসেছে, এটা বলতো না। মানে এদেরকে কিচ্ছু বলার নেই। ডোমেস্টিক ভায়োলেন্স মানে কি এরা বোঝেই না, বোঝেই না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা একটা কথা বলো তো, আমরা বহু বাড়িতে দেখেছি অনেকগুলো ছেলে ছেলের বউ একসাথে থাকে, বা অনেকগুলো মেয়ে একসাথে থাকে, বা অনেকে অনেকে একসাথে থাকে আর কি। তো সেখানে অনেকগুলো ছেলের বউ থাকলেও যেই ছেলে বেশি ইনকাম করে সেই ছেলের বউয়ের দর কিন্তু সবসময় বেশি থাকে, এটা আমি দেখেছি। এবার তোমরা বলতে পারো যে না, সন্তানের ডিভিয়েশন কখনো বাবা মা করে না, না করে না, কিন্তু যে ছেলে ইনকাম কম করে তুলনামূলক যে ছেলে বেশি ইনকাম করে তার বউ একটু কম খাটে। বড় ফ্যামিলিতে এটা দেখেছি। আর তার জন্যই আজকে সব নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যাচ্ছে, যে বাবা যেমন আমরা আনবো তেমন আমরা খাবো। কারণ এক সংসারে থাকলে ওই কাজ নিয়ে ঝামেলা, ওই কে বেশি টাকা দিচ্ছে সেটা নিয়ে ঝামেলা, কার বর বেশি ইনকাম করছে সেটা নিয়ে ঝামেলা, দরকার নেই, আলাদা হয়ে যাও, যে যার নিজের হাঁড়ি নিজেরা নিজেরা সামলাও। এই জন্য এই নিউক্লিয়ার ফ্যামিলি কিন্তু তৈরি হয়েছে। কারণ আগে তো নালে আমরা একান্নবর্তী ফ্যামিলি দেখেছি, কিন্তু এইখানে এই প্রবলেম, সবাই তো সেম ইনকাম করে না, সবার ইনভেস্টমেন্ট মানে সংসারে এক নয়, তাই জন্যই কিন্তু সমস্যা তৈরি হয়। আর আজকালকার বাবা মারা তো প্রচণ্ড স্মার্ট, ঠিক আছে? তো যদি সেক্ষেত্রে দুটো ছেলে বা তিনটে ছেলে এরকম থাকে, তো তারা আগে থাকতেই ব্যাপারটাকে করে দেয়, হুম, আলাদা করে দেয়। তার কারণ হচ্ছে যাতে এই ঝামেলা না বাঁধে। আর আমার তো মনে হয় যে সংসারে থেকে হাঁড়ি আলাদা করে দেয়াই ভালো, ঠিক আছে? এক বাড়িতে থাকলেও হাঁড়ি আলাদা করে দেয়াই ভালো, এতে সম্পর্ক সুসম্পর্ক হয়, সুসম্পর্ক হয়। কারণ এখনকার চাহিদা, টেস্ট সব আলাদা হয়ে গেছে। তো এক একজনের এক এক রকম চাহিদা, এক এক রকম টেস্ট, খাওয়া ফাওয়া হেনা তেনা, তার থেকে আলাদা হয়ে গেলে যার যেটা ভালো লাগছে সে সেটা রান্না করে খাচ্ছে, ভাই ঠিক আছে। ইভেন এক ছেলের বউ হলেও আমার সেটাই মনে হয়। আমার তো সত্যিই বলছি, আমার তো সেই মেন্টালিটি যে ভাই বাবা বিয়ে করেছো আলাদা হয়ে যাও, ঠিক আছে, তুমি তোমার আনো খাও, আমি আমার আনি খাই। হ্যাঁ, তার মানে কি আমার ছেলে আমার থেকে আলাদা হয়ে গেল মানে তার প্রতি আর কোনো ফিলিংস নেই? না তো, আমি তো তাকে শেয়ার করেই মানে চলবো, মানে আমার যেগুলো খাওয়ার ইচ্ছা হবে সেগুলো আমি করব। এবার সেই রান্না যদি ওরা পছন্দ করে আমি ডেফিনেটলি দেবো, আর ওরা যেগুলো খাবে আমার যদি সেগুলো পছন্দের হয় ওরা দিলে আমি খাবো, আর নাহলে বলবো ভাই এগুলো তো আমি খাই না, তুমি ভাই এগুলো আমাকে দিও না। কারণ টেস্ট এক একজনের এক এক রকম, তাই না? তো এখনকার ছেলে মেয়েদের জেনারেশনে ওরা অনেক লাইট খাবার খায়, ওরা অনেক হেলথ কনসাস। আর আমরা কি হয়, ওই চচ্চড়ি, এই ঝাল ঝোল এইসব খেতে বেশি ভালোবাসি, কারণ আমরা ওরকম ধরনের খেয়ে এসেছি, তো সেটা অনেকটা রিচ। আর ওরা যেগুলো খায় অনেকটা লাইট খাবার, তো স্বাভাবিকভাবে খাওয়ার যে রুচিটা আলাদা আলাদা হয়ে গেছে, তো সেক্ষেত্রে আলাদা হয়ে যাই ভালো।
এই এক ছেলের বউ মানেই আমার সঙ্গে তাকে ঘর সংসার করতে হবে, এই ওল্ড কনসেপ্টটা ছেড়ে দিতে হবে, এই ওল্ড কনসেপ্ট। আর একসঙ্গে থাকবো মানে মানে এক হাঁড়িতে থাকবো মানে আমাদের খুব ভালো সুসম্পর্ক, আর এক হাঁড়িতে থাকবো না মানে আমাদের সম্পর্ক সুসম্পর্ক নয়, এই কনসেপ্টটাও ছেড়ে দিতে হবে। সব থেকে ভালো হয় যদি তারা আলাদা থাকে, তাহলে তো খুবই ভালো হয়, কারণ তাতে প্রাইভেসি নষ্ট হয় না। কিন্তু যদি এক বাড়িতে থাকে, তাহলে যদি একতলা দোতলা থাকে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, আর যদি নাও থাকে ঘরে একসঙ্গে থাকলেও রান্নাটা কিন্তু আলাদা করাটাই শ্রেয়, কারণ ওই অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হলেও হতে পারে, প্রথম প্রথম নাও হতে পারে, পরে পরে হতে পারে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে এই যে ব্যাপারগুলো হচ্ছে না, এগুলো কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? তো সেই স্বাভাবিক ব্যাপারের থেকে আজকেরও একটু বেশি কাজ করেছে বলে লোকের একেবারে চক্ষুশূল হয়ে গেছে পূর্ণিমা দেবী, নাকি ওই বাচ্চা মেয়েটার থেকে নাকি সমস্ত নিগড়ে নেওয়া হচ্ছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে। এটা কি কোনো মানে এই এক্সকিউজটা কোনো জায়গা থেকে খাটে? আর যদি যদি তর্কের খাতিরে ধরেই নিলাম, তাহলে টিনু ওদের বাড়ির সংসার চালায়, এরাই বলেছে, আমরা নয়, এরাই বলেছে, নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররাই বলেছে টিনু ওদের বাড়ির সংসার চালায়, তার যত ইনকাম তার বেশ লামসাম টাকা সে বাপের বাড়িতে দিয়ে দেয়, তার টাকাতেই ওদের ফুটানি চলে। যদি তর্কের খাতিরে ধরে নিই যে হ্যাঁ লামসাম টাকা টিনু খরচা করে ওই বাড়িতে, তাহলে টিনুর তো এটুকুনি প্রাপ্য, টিনুর তো এটুকুনি প্রাপ্য না যে বেশি পয়সা দিলে আবার তাকে গতরও বেশি দিতে হবে, এটা আবার কোন দেশের কথা? পয়সা বেশি দিলে সে গতর কম দেবে, ন্যাচারাল ব্যাপার। আর এরা যদি পয়সা কম দেয় তাহলে গতর বেশি দেবে, এটাও ন্যাচারাল ব্যাপার, তাই না? এইবার তাই জন্য পূর্ণিমা দেবী রান্না করছে, এগুলো সেগুলো করছে, আর ও ঘর মোছা বাসন মাজা করছে। ওদের কিন্তু ঘর মোছার লোক ছিল, কোনো কারণে হয়তো সেই লোকটা ছেড়ে গেছে, হতেই পারে, সেই জন্য সে তাকে করতে হচ্ছে। আর এটাও তোমরা শুনেছ যে রবিবার দিন হচ্ছে টিনুর ঠাকুমা আসতে পারে, এই কথা বলেছে কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, ওরা একটা জমজমাট ফ্যামিলির মধ্যে থাকে এবং সেটা পূর্ণিমা দেবী স্বীকার করলেন। তিনি কি বললেন যে আমরা ছিলাম না, ওরা ছিল না, ঘরটা ফাঁকা ফাঁকা ছিল, এবার আমরা এলাম, তারপরে ওরা এলো, এইবার জমজমাট। আর একটা জিনিস তোমরা দেখো, যদি কেউ ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় সেক্ষেত্রে ড্রেসটা দেখেছো, টিনুর বৌদি কি পরেছে? একটা স্কার্ট আর উপরে একটা টি শার্ট, তাই তো? তাহলে যদি কেউ ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, সে ভাই এইরকম ড্রেস পরে শ্বশুরবাড়িতে থাকতে পারে? পারে না। তাহলে এদের এই ড্রেস নিয়ে কোনো ছুত মার্ক নেই, এদের কোনো ডোমেস্টিক ভায়োলেন্সের ব্যাপারই নেই, এরা সবাই মিলে আনন্দ করে থাকতে ভালোবাসে। আচ্ছা, এইবার যদি আমি সংসারে লেবারটা না দিই, আমার হাজব্যান্ড সেই লেভেলে কন্ট্রিবিউশন করে না সংসারে, সেখানে ননদ বেশি কন্ট্রিবিউশন করে, তাহলে স্বাভাবিক আবার সে তাকে গতটাও খরচা করাবো, তার থেকে বাবা আমি যদি একটু কাজ করি তাহলে ভালো, সেটা মন পাওয়ারও চেষ্টা হতে পারে শাশুড়ির, হতেই পারে, তাই না? আর কাজ করলে কারো শরীর ক্ষয়ে যায় এটাও আমি শুনিনি, কারো শরীর যদি কাজ করলে ক্ষয়ে যায় এটা আমি শুনিনি, কারণ পরিশ্রম করতে হবে, শরীরকে যদি না খাটাও তাহলে সেটা রোগের বাসা বাঁধবে। এইবার চলে এলো টিনুর, তাহলে টিনু কেন খাটে না? তোমরা কিন্তু সবাই জানো টিনু কিন্তু খুব একটা শারীরিকভাবে সুস্থ নয়। ওকে আমি ভিডিওর মাধ্যমে বারবার বলছি তুই ডক্টর দেখা, কারণ আমার যেন মনে হচ্ছে থাইরয়েড হলেও হতে পারে তোর, তোকে দেখে মনে হচ্ছে থাইরয়েড হতে পারলেও হতে পারে। তুই ভীষণই ক্যাজুয়াল অ্যাটিটিউড দেখাচ্ছিস এই ব্যাপারটাতে, একবার টেস্ট করে দেখ। আর হতে পারে অ্যানিমিয়ারও প্রবণতা আছে, কারণ তোর এই যে হাঁপানি, তোর যে এই চলতে না পারা, মানে হাঁটতে না পারা, এইগুলোর পিছনে আমার মনে হচ্ছে কোনো শারীরিক অসুস্থতা আছে। কারণ আমি এটা বুঝতে পারলাম এই জন্য, কারণ তোর বয়সটা কত, আগের ভিডিওগুলোতে তোকে একেবারে পুরো পুরো ছিপ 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 করছিস, রোগা একেবারে। আর তোদের বাড়িতেও সবাই খুব একটা এ নয়, হ্যাঁ তোর দাদা একটুখানি আছে, আর সেরকম নয়, আর হ্যাঁ অবশ্যই তোর বাবাও আছেন, কিন্তু তুই এরকম তো ছিলিস না, তাহলে হয়েছিস। সেক্ষেত্রে রোগের বাসা বাঁধলেও বাঁধতে পারে, একবার দেখিয়ে আয়, কনসাল্ট করে আয়, মনে হচ্ছে তো থাইরয়েড প্রবলেম হতে পারে। আর ব্লাড টেস্ট করতে দিলে দেখ অ্যানিমিয়ার প্রবণতা আছে কিনা, সেটা হলেও হতে পারে। ওর ওর জন্য অনেক কিছু অনেক সময় উইক লাগে। আর তোমরা এটাও শুনেছ টিনুর কিন্তু পায়ের যন্ত্রণা হয়, মানে পায়ের যে ডিমটা আছে সেটা ব্যথা করে, এটার পিছনেও কিন্তু ওই ক্যালসিয়ামের অভাব, তারপরে হচ্ছে অ্যানিমিয়া থাকলে হয়, এইসব কিছু কারণে কিন্তু হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে দুর্বল, লো প্রেশার থাকলে হয়। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এরা অ্যাকচুয়ালি ওদেরকে নেগেটিভ আসপেক্টে কন্টেন্ট করবে, তো নেগেটিভ কিছু দেখাতে হবে তো। তো ওই একটাই জিনিস আছে, সেটা হচ্ছে ওই শনিবার করে টিনু থাকে না ফোকলা, মানে দীপ্তর বাড়িতে চলে যায়, এটা একটা গল্প আছে। তো এই একই গল্প প্রতিদিন বললে কি করে চলবে, কারণ টিনুর তরফ থেকে কোনো রেসপন্স নেই। যাই হোক, এইবার সেকেন্ড ব্যাপারটা হলো কি, তাহলে এইবার বলতে হবে যে মানে ওদের যেহেতু হাস্তা খিলতা পরিবার, যেহেতু ওদের সবার সঙ্গে সবার বন্ডিংটা আমরা দেখতে পাচ্ছি, তাহলে কখনো বলতে হবে টিনুর সাথে টিনুর মায়ের ঝগড়া চলছে, গোমরা মুখ করে আছে, ঠিক আছে। এটা বললে সহজে মানে ব্যাপারটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। আচ্ছা, আমাদের কার বাড়িতে অশান্তি না হয়?
আমার তো আমার ছেলের সঙ্গে দিবারাত্র অশান্তি হচ্ছে, এই তুই চলে যা, এই তুই এই কর, আমি আর খাওয়াতে পারবো না, হ্যানা তেনা অনেক গল্পকে দিই, অনেক গল্প, ইনকাম করতে বেরিয়ে যায়, এই কর সেই কর, অনেক কিছু বলি। তো ঝগড়া আমাদের হয় না? তার মানে কি সত্যি আমি ছেলেকে সেটা বলি? যখন রাগ হয় তখন অনেক কথা মুখ থেকে বেরিয়ে যায়, তার মানে সেগুলো কি সত্যি অরিজিনাল, নাকি আমার ছেলে ভাবলো আমি যে ওকে বেরিয়ে যেতে বলেছি মানে সত্যি ওকে বের করে দিচ্ছি? কোনোটাই নয়। তাহলে একসঙ্গে ঘটি বাটি থাকলে তাদের মধ্যে ঝামেলা অশান্তি হবে, এটাই তো ফ্যামিলি, এটাই তো স্বাভাবিক, এটা তো অস্বীকার করার জায়গা নেই কারোর। কেউ যদি বলে আমাদের ফ্যামিলিতে ঝগড়াই হয় না, তাহলে আর কিছু বলার নেই। তবে হ্যাঁ, এটা ঠিক, যদি আমাদের বাড়িতে মানে আমরা তিনজন ফ্যামিলি, তিনজনের মধ্যে যদি একজন না থাকে, মানে দুজন দুজন থাকে, তাহলে তখন ঝামেলাটা কম হয়। তার কারণ একে অপরের পরিপূরক হয়ে যায়, সে ছেলে মা হোক, ছেলে বাবা হোক, আর হাজব্যান্ড ওয়াইফ হোক, ঠিক আছে। আর আমার ছেলে যদি বাড়িতে না থাকে তাহলে তো আমাদের ঝগড়া হওয়ার কোনো চান্সই থাকে না, তার কারণ এতটাই ফাঁকা ফাঁকা হয়ে যায় আর এতটাই আমাদের তখন কাজ এসে যায় বেশি, কারণ ছেলে থাকে না মানে রান্নার দিকটা একদম থাকে না। তখন আমরা কি করি, কোনো রকমের রান্না বান্না করে অন্য যেসব কাজগুলো আছে, এটা পরিষ্কার ওটা পরিষ্কার, এটা কাঁচা ওটা কাঁচা, এইসব করি। তাতে কি হয়, আমাদের কাজের মধ্যে থাকি, তো কাজের মধ্যে থাকলে ঝগড়ার প্রবণতা কমে যায়, ঠিক আছে। কারণ তুমি যদি কর্মব্যস্ত থাকো তাহলে তোমার নিজেদের মধ্যে কথোপকথনটা কম হবে, আর যত কথোপকথন কম হবে ঝগড়া কম হবে। তো সেই জন্য আমার ছেলে বাড়ি না থাকলে আমাদের একদম বাড়ি নিশ্চুপ, কারণ যে যার কাজে ব্যস্ত থাকি, মানে বাড়ির যে ডোমেস্টিক কাজ, যদি আমার হাজব্যান্ড থাকে আর আমি থাকি, আর হাজব্যান্ড যদি না থাকে তাহলে তো আমি কাজ করেই আর ওভার টেলিফোনিক সারাক্ষণ চোখ দিয়ে পড়ে থাকি, মানে ওভার টেলিফোনিক বলছি মানে ইউটিউব বা ফেসবুক বা তোমার অন্য কিছু অ্যাপসে গিয়ে চোখ দিয়ে পড়ে থাকি, কারণ বলারও কেউ নেই, করারও কেউ নেই, একটা ভাতে ভাত চাপিয়ে দিয়ে মোটামুটি বিন্দাস ফোন নিয়ে পড়ে থাকি। তো এটাই সিস্টেম, একা মানে বোকা, ঠিক আছে। আর এই বাড়িতে যদি মানে বাচ্চারা না থাকে তাহলে বায়নাটা কে করবে? তাদের ডিমান্ড পূরণ করার জন্যই তো আমরা, তাই না? তাদের তো নানা রকম বায়না, যার যেরকম সন্তান। তবে অনেক সন্তান আছে তারা একদম ডিম্যান্ড করে না, বাট আমার বাচ্চা ডিম্যান্ড করে, মানে ডিম্যান্ড করে মানে এই দাও ওই দাও করে নয়, কিন্তু ওর মানে এমন গুজগুজিয়ে ডিম্যান্ড করে সেটা পূরণ করতে হয়। তো যাই হোক, যেটা ওটা তো আনাদার ইস্যু, আমি এটাই বলতে চাইছি। তো সেইখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি পূর্ণিমাদির ভিডিওতে যে সন্ধেবেলা আবার টিনা, টিনার দাদার বৌদি ঘুরতে বেড়ালো, বেরোলো, মানে কিছু কেনাকাটা খাওয়া দাওয়া যাই হোক করবে। তো সেখানে তিনজনে মিলে গেল। তাদের সেখানে ওই বাচ্চা মেয়েটা একটা কি সুন্দর একটা সাদা রঙের স্কার্ট আর উপরে একটা টি শার্ট টি শার্ট পরলো, লাল দিয়ে, তো সেইটা পরে গেল। আবার ওর শাশুড়ি জিজ্ঞাসা করছে এদিকে এসো, বেশ সুন্দর লাগছে, এদিকে দাঁড়াও ওদিকে দাঁড়াও, ও এক একটা পোজ দিচ্ছিল, তো সেইগুলো দেখালো। তারপরে ওরা ঘুরতে যাচ্ছে, তারপরে ওর মাকে একটা কি নিয়ে টিনু এরকম করে দেখালো যেন এই যে দেবো দেবো এবার দেবো। তো টিনুর মা আবার সেটাতে বললো দেখেছো দেখেছো, মানে ওটা একটা মজা, তার মানে কি ওর মাকে ও দেবে ওটা দিয়ে দুঘা, তা নয়, ওটা মজা। তো এইসব করলো, দেখলো। তার আগে আমরা এটাও দেখেছি যখন ওরা জামা কাপড় ওই ট্রলি ফলিগুলো দেখাচ্ছে তখন ওর মায়ের কথা বলছিল, মাকে বললাম একটা ট্রলিতেই আমাদের হয়ে যাবে, আর না দুটো দুটো আলাদা আলাদা থাকবে এরকম করে বলছিল না। তাহলে ওগুলো কি ঝগড়া? ওগুলো কি ঝগড়া? ওগুলো মানেটা কি? ওগুলো মানে না, মানেটা নিজেদের মধ্যে মস্করা, ওটা নিজেদের মধ্যে ইন্টিমেসি, এটুকুনি তো থাকবেই। তাহলে কি ব্যাপার? কি আশ্চর্য, কোথায় এরা ডোমেস্টিক ভায়োলেন্স? আমি তো খুঁজেই পাচ্ছি না ভাই, কোথায় ডোমেস্টিক ভায়োলেন্স? দুটো বেশি বাসন মাজলে কেউ ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়? আশ্চর্য লাগে। কি মানে এরা কি চায়? টিনু যদি ওখানে বসে বসে সারাক্ষণ কাজকর্ম করে তাহলে বলবে টিনু ঝি, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে ঝি হতে গেছে, বা দাদার সংসারে গিয়ে ঝিগিরি খাটছে, ওকে দেখো না ঘাটলে খাওয়াবে না। আবার যখন সে বসে আছে মানে কাজকর্ম কম করছে, ওর অসুস্থতার জন্যই ও কাজকর্ম কম করতে পারে, ও হাঁপাতেই থাকে বেশি, তো সেই জায়গায় সেখানেও তাই। আবার সেই নেল আর্ট নিয়ে পড়েছে, নেল এক্সটেনশন করেছে না, ও কি করে কাজ করবে? তো সবই তো তোমরা জানো, নেল এক্সটেনশন করলে যে নখটাকে সুন্দর করে রাখতে হয়, যত্ন করে রাখতে হয়, সেটা তো তোমরা জানো, তাহলে সেটা তো স্বাভাবিক ব্যাপার। আর ও তো ব্লগিং করে, ও ব্লগিং করে, ও প্রমোশন ভিডিও করে, ওকে একটু প্রেজেন্টেবল লুকে থাকতেই হবে, সেটাও কি সহ্য হচ্ছে না? এলু থেলু এলোকেশি হয়ে ঘুরলে ভালো লাগবে? আর টিনুকে একটা জিনিস দেখে আমি অবাক হয়ে গেলাম, ভাই তুই সেই টেনে চুল বেঁধে ঘুরছিস, একে তো কপালটা বড় হয়ে যাবে, দ্বিতীয় কথা যে চুলটা কেটেছিস সেটার আর কি মানে? হ্যাঁ আমি জানি গরম লাগে, সেটাকে গুটিয়ে গাটিয়ে রাখ ঠিক আছে, তো ও কি পিছনে একটা লিকটিকি ঝোড়া ঝরিয়েছিস আর টেনে হিঁচড়ে বেঁধেছিস, কপালটা চওড়া হয়ে যাবে, এইগুলোর জায়গার যে চুল আমাদের যেগুলো ফাঁকা হয়ে গেছে সেগুলো ফাঁকা হয়ে যাবে। সবসময় চুলগুলোকে এরকম করে এরকম করে রাখবি যাতে কিনা এই পোর্শনটা মানে খালি না হয়ে যায়। ও টেনে চুল বেঁধেছে একটা, সত্যি না। ওরা কিন্তু একদম সিম্পল, জানো তো, মানে আমি যেটা বুঝেছি ওরা একদম সিম্পল, ওদের মধ্যে কোনো কমপ্লেক্স জিনিসগুলো কিন্তু খুব একটা ঢোকেনি, ওদের মধ্যে কিন্তু কুটনি বুদ্ধি, এই ওই একে আমি এ করবো ওকে আমি, এই মানসিকতা কিন্তু নেই ওদের মধ্যে, না তোর মায়ের মধ্যে রয়েছে না তোর মেয়ের মধ্যে রয়েছে, কারণ না বাচ্চাটার কথা বাদই দাও, ও তো একেবারেই বাচ্চা। তো যাই হোক, কেন জানো তো ওদের কিন্তু ম্যাচুরিটির অভাব, ওদের কিন্তু সারল্যতা অনেক বেশি, ম্যাচুরিটির অভাব। কারণ ওরা ওরকমভাবেই চলাফেরা করেছে। ওরা এইবার টিনুর আস্তে আস্তে ম্যাচুরিটি গ্রো করছে। কি করে বলো তো? ধাক্কা খেয়ে। ম্যাচুরিটি দু জায়গা থেকে গ্রো করে, একটা তো বয়সের সাথে সাথে, আর একটা হচ্ছে এক্সপিরিয়েন্স গ্যাদার করে, ধাক্কা খেয়ে। কোথাও না কোথাও গিয়ে ধাক্কা না খেলে ম্যাচুরিটি গ্রো করে না। হ্যাঁ, বয়সের সঙ্গে সঙ্গে এনা থানা। আর দেখো, শিক্ষা দীক্ষাও তো সেই লেভেলের পায়নি যে ওইখান থেকে একটা ম্যাচুরিটি গ্রো করবে, সেটা হয়নি। সমাজটাকে ভালো করে দেখেনি, মানে আশেপাশে বাইরে বেরোয়নি, তুমি কোথা থেকে ম্যাচুরিটি গেন করবে? এই যে বলে না যে যখন কেউ অ্যাব্রডে যায়, তারপরে যখন সেখান থেকে আসে, তার ম্যাচুরিটি প্রচুর ডেভেলপ করে এবং সে অনেক ব্রড মাইন্ডেড হয়ে যায়। কি করে বলো তো? অনেক দেখে ফেলেছে। অ্যাব্রডে গেছে মানে কি, অনেক দেখে ফেলেছে, অনেক জায়গা দেখে নিয়েছে এবং সেখানে কালচার দেখে নিয়েছে। তো এই কুয়োর ব্যাঙ মানসিকতাটাই কিন্তু চলে যায়। অ্যাব্রডে যখন কেউ ঘুরতে যায়, কাজে যায়, যাই হোক, তার কুয়োর ব্যাঙের মানসিকতা চলে যায়। তো এরা একটা গ্রামীণ পরিবেশ থেকে উঠে এসেছে এবং আর একটা গ্রামীণ কালচারে গিয়ে টিনুর বিয়ে হয়েছে, ঠিক আছে? তো এদের ম্যাচুরিটি কি করে ডেভেলপ হবে? না তো সেই লেভেলের শিক্ষাগত যোগ্যতা আছে যে বাবা কলেজ পাঠশালা অনেক জায়গায় ঘুরেছে বেরিয়েছে, অনেক কিছু কোর্স করেছে, তাহলে একটা ম্যাচুরিটি গ্রো করে, সেটা হয়নি। তারপর বিয়ে হয়েছে একটা আঠেরো বছর বয়সে এবং শ্বশুরবাড়িতে গেছে, সেখানেও বেশি যে লোকজনের সঙ্গে মিশেছে তাও না, সেখানেও ম্যাচুরিটি ডেভেলপ করেনি। তারপরে সেইভাবে কোনো এক্সপিরিয়েন্স গ্যাদার হয়নি, তার জন্য করেনি। আর তো বাইরের জগতে না মিশলে, ধাক্কা না খেললে, খেলে চলার পথে গিয়ে যদি তুমি বারবার মানে এ না হও, প্রবলেমে না পড়ো, তুমি কি করে বুঝবে? যত তুমি প্রবলেম সলভ করবে তত তুমি ম্যাচিওর হবে। অঙ্কের মতো জীবনটা, অঙ্কের মতো। অঙ্কর বই তুমি দেখলে, খুললে, হ্যাঁ ইলেভেনে যখন দেখলাম এই মোটটা একটা বই ভাই, সেই বইটা খুললে দেখলেও বাবা হ্যাঁ হ্যাঁ কি বুঝবে তুমি? তোমাকে প্রতিদিন প্রতিনিয়ত গড়ে অনেকগুলো করে ম্যাথ কষতে হবে প্রতিদিন। এই মানে সিলেবাসের মধ্যে যেগুলো আছে সেগুলো তো করতেই হবে, বাদ বাকি তোমাকে কেসিনা ঘেনা তেনা যেসব বইগুলো আছে সেগুলোকেও ফলো করতে হবে। যত বেশি প্রবলেম সলভ করবে তত বেশি আটকাবে তুমি, এবং যত আটকাবে আবার সলভ করবে তত তুমি ক্ষুরোধার সম্পূর্ণ হবে। মানে ম্যাথের কথাটা আমি বলছি, তো এরকম সব সাবজেক্টই আছে, আমি ম্যাথের কথাটা বলছি। তো তখন তুমি শিখবে, তবে তোমার ম্যাচুরিটি ডেভেলপ করবে। তো সেম জিনিস জীবনেও, জীবনে যত তুমি একটার পর একটা স্টেজ ওভারকাম করবে, ধাক্কা খাবে, আবার ওভারকাম করবে, আবার ধাক্কা খাবে, তবে তোমার ম্যাচুরিটি গেইন করবে। তাহলে তোমার কোথা থেকে ম্যাচুরিটি হবে? তুমি বেরোলে না, জানলে না, একটা জায়গার মধ্যে থেকে আবদ্ধ হয়ে থাকলে তুমি জানলে কি, বুঝলে কি, আর তোমার ম্যাচুরিটি কি করে গ্রো করবে? তাই টিনা বা টিনার মায়ের ম্যাচুরিটিও সেই লেভেলে গ্রো করেনি, আর সেই লেভেলের মানে কমপ্লেক্স ওদের মানসিকতা নেই।
প্রথমেই ওরা চিন্তা করতে পারে না যে এখান থেকে আমার কি প্রবলেম অ্যারাইজ হতে পারে, সবাইকেই বিশ্বাস করে ফেলে আর সেই জন্যই ধাক্কাটা খায়। তো আজকের ডেটে এই ধাক্কা খেতে খেতে ও কিন্তু অনেক সিজনড হয়ে যাবে, এবং যখন সিজনড হয়ে যাবে আজ থেকে পাঁচ বছর পর দেখবেন ওর এমনিই ম্যাচুরিটি গ্রো করেছে। একটা তো বয়সের সাথে সাথে, তারপর শিখে দৌড়ে ঝাঁপ দিয়ে এখানে গিয়ে ওখানে গিয়ে এখান থেকে ঝামেলা পুইয়ে ওখান থেকে ঝামেলা পুইয়ে অনেক ম্যাচিওর হবে। তো মানুষকে বেরোতে হবে। তো আমি তোমাদেরকে বলি না যে যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে। প্র্যাকটিক্যালি যদি ভাবো যে হয়তো হ্যাঁ সংসার ভেঙে গেছে, এটা নিয়ে ডেফিনেটলি কষ্ট হওয়ার কথা, এবং সেক্ষেত্রে সংসার ভেঙে গিয়ে বাচ্চাটাকে ও এক বছর ধরে পাচ্ছে না, এটাও কষ্টদায়ক, একদমই কষ্টদায়ক। একটা মায়ের কাছে তার সন্তান সব থেকে বেশি প্রিসিয়াস, এবং তার সঙ্গে দেখা করতে পারছে না, তার বডি ছুতে পারছে না, তাকে টাচ করতে পারছে না, ভিডিওতে তাকে শুধু দেখতে পাচ্ছে, এটা যথেষ্ট কষ্টদায়ক একটা জিনিস। এটা আপনারা ফিল করতে পারবেন না যাদের কাছে বাচ্চাটা রয়েছে, ঠিক আছে? এটা একটা অন্যরকম ফিলিংস, যার যার হয় যখন হয় সে তখন সেটা ফিল করে। কিন্তু তারপরেও বলবো যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। যদি বলেন কেন, এই যে ও নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, এই যে কনফিডেন্সটা, এটা কিন্তু ওর ছিল না। হ্যাঁ, আমাদের বেচুদা তো বলেইছে যে ভাই আমি ডিরেক্টর, আর সেখানে টিনু অ্যাজ আ এমপ্লয়ি, আমি নায়িকা হিসেবে ওকে অ্যাপয়েন্ট করেছিলাম, তাই ও কাজ করছিল। তো সেটা তোমরা জানো যে পেটে ভাতে রেখেছিল। হ্যাঁ, এবার অনেকেই বলবে এসির হাওয়া খাইয়েছে, জামা কাপড় কিনে দিয়েছে, এই ওই সেই পাঁচ লাখ টাকা রেখেছে। যেই পাঁচ লাখ টাকা ছোঁয়ার ওর কোনো জায়গা ছিল না, ছুতেও পারবে না। পাঁচ লাখ টাকা ওর ব্যাংকে আছে, কিন্তু ও ব্যাংক থেকে যেতেও পারবে না, ব্যাংক থেকে এটিএম কার্ড থেকে টাকা তুলতেও পারবে না, কিছু করতে পারবে না। আজকের একজনের ভিডিওতে দেখছিলাম, হ্যাঁ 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 আমাদের সেই ঢ্যাপি ঢেপি বলছিল যে এক একজন মেয়ে আছে নিজের বেলায় আটিসুটি, ঠিক আছে? তো টিনু নাকি ওই পাঁচ লাখ টাকাটা জোর করে নিজের টাকা বলে আটকে রেখেছিল। হ্যাঁ, ওটার থেকে পাঁচ পয়সা খরচা করতো না। ওর নাকি স্বভাবই বরের থেকে চেয়ে সেফটি পিন কেনা, আইসক্রিম কেনা, চুড়ি কেনা, এটা নাকি ওর স্বভাব। মানে নিজের টাকাটা টাকা বলেও পাঁচ লাখ টাকা নাকি গচ্ছিত করে রেখেছিল, আর বরের থেকে শুধু হাতাতো। আমি জানি না ওর হয়তো সেই মেন্টালিটি, সেই জন্যই ও বলেছে। কিন্তু একটা জিনিস তোমরা ভালো করেই জানো, টিনু কি করবে, মানে কি করে টাকাটা ওখান থেকে নেবে? ওই যে পাঁচ লক্ষ টাকা, ওখান থেকে টাকাটা কি করে নেবে? ও কি ব্যাংকে যেত? ওকে কি ব্যাংকে নিয়ে যাওয়া হতো? ওকে কি এটিএম কার্ড ব্যবহার করা শিখিয়ে ওকে টাকা তুলতে বলা মানে বলতো? তা তো নয়, সেটাও করতো না, ওটাও করতো না। তাহলে কি করতো? আরে ভাই, সেভিংস অ্যাকাউন্টে বেচুর যখন টাকাগুলো আসতো, সেই টাকাগুলো প্রমোশনাল ভিডিওর টাকাগুলো ওর ব্যাংকে শিফট করে রাখা হতো। ওটাকে শুধুমাত্র মানে জমানো পারপাসেই ইউজ করা হয়েছে। বলাই হয়েছে যে ওই টাকা কোনোদিন হাত দেওয়া হবে না, ওই টাকাটা ওভাবেই থাকবে অ্যাজ it is. তো টিনু কোত্থেকে খরচা করবে ওখানে? কি বোকা বোকা কথা বাবারে। তো যাই হোক, টিনুর নাকি স্বভাব শুধু বরের থেকে নেয়ার, নিজের টাকাটাকে গচ্ছিত রাখার। ভুল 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 কথা। তো যাই হোক, আসলে না এরা না ওইগুলো হয়তো ফেস করেনি, তাই জন্য এইগুলো বলে। এদের আমি দোষ দিতে পারি না, এক তো ইন্টেনশনালি হয়তো বলে, আর একটা ব্যাপারে এরা এগুলো ফেস করেনি, তাই জন্য কথাটা বলে। তো যাই হোক, এইবার যেটা বলছিলাম, তো সেই জায়গায় বলবো ভালোই হয়েছে, কারণ এই যে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া এটা খুব প্রয়োজন আমাদের জীবনে, ঠিক আছে? কারণ ইকোনমিক্যালি যদি তুমি সেলফ ডিপেন্ডেন্ট না হও না, তাহলে কিন্তু খুব প্রবলেম আছে। হ্যাঁ, মানে আজকের ডেটে দাঁড়িয়ে একটা মেয়েকে ইকোনমিক্যালি সেলফ ডিপেন্ডেন্ট হতে হবে, সে য টাকাই ইনকাম করুক। আপনারা দেখেন অনেক নিম্নবিত্ত ফ্যামিলি থেকে লোকে কি করে, ওই যে আয়া সেন্টারগুলোতে কাজে যায়, রান্নার কাজে চলে যায়, তারপরে বাচ্চা দেখার কাজে চলে যায়, বৃদ্ধা দেখা বৃদ্ধ দেখার কাজে চলে যায়। এরকম নয় যে তার বর একদমই ইনকাম করে না, তার বর হয়তো টোটো চালায়, অটো চালায়, কিন্তু ইনকাম করে। হ্যাঁ, কিন্তু সে ইনকাম করলেও তার বউরা বেরিয়ে যায়, বেরিয়ে গিয়ে কী করে, সেই টাকাগুলো নিয়ে এসে কেউ বাড়ি করে, হ্যাঁ একসঙ্গে তো অত টাকা জোগাড় করতে পারে না, লোন ফোন করে, লোন ফোন করে বাড়ি করে, সেই টাকা মাসে মাসে শোধ করে, কেউ আসবাবপত্র কেনে, কেউ মেয়ের বিয়ের টাকা জমায়, কেউ টিভি কেনে, মানে এই সব কিছু কেনে, ঠিক আছে? তো বরেরা তো সংসার চালায়, তারপরে বউয়েরা এগুলো করে। কারণ মাস গেলে ওইসব কাজ করলে মোটামুটি দশ বারো হাজার টাকা ইনকাম করা খুব একটা বড় ব্যাপার নয়, বড় ব্যাপার নয়। তাহলে না করার কি আছে, তাই তারা বেরিয়ে যায়, খারাপ কি আছে? তো নিম্নবিত্ত ফ্যামিলিতে কিন্তু এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর উচ্চবিত্ত ফ্যামিলিতে তো জানোই যে কেউ বসে থাকে না। যত সমস্যা না এই মিডিল ক্লাস ফ্যামিলিতে, এই লোয়ার মিডিল ক্লাস আর একটু এমনি middle middle class, upper middle ক্লাসে কিন্তু সমস্যা নেই, আর আপার ক্লাসে তো সমস্যা নেই, সেখানে সবাই কাজকর্ম করে। কিন্তু এই লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি আর মিডিল মিডিল ক্লাস ফ্যামিলিগুলোতে এই সেন্টিমেন্টাল সুরসুরি আছে, বাবা আমার বর ইনকাম করে, আমায় আবার কাজ করতে যেতে হবে, তাহলেই লোকে ভাববে আমার বর খাওয়াতে পারে না। আর এখান থেকেই সমস্যাটা শুরু হয়, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হয় যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে। এই সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটা খুব দরকার ছিল টিনুর জন্য। আর সত্যি কথা বলতে টিনুর কপালটা চাপা কপাল, ঠিক আছে? এই যে পাতা চাপা কপালটা এবার আস্তে আস্তে খুলছে, এটাই কিন্তু হওয়ার ছিল। যে সার্ভাইভ করা না, তাকে চেপে রাখা যায় না, তাকে চেপে রাখা যায় না। টিনার মধ্যে রয়েছে, টিনার মধ্যে প্রতিভা রয়েছে, টিনার একটা একটা লুক আছে, যে লুকটা এমনি প্রেজেন্টেবল লুক। টিনার মধ্যে একটা মিষ্টত্ব আছে, যে কি বলতো, মানে অ্যাপ্রোচটা ওর খুব সুন্দর। অ্যাঙ্কারিংটা দেখেছো তো, মানে প্রথম দিন অ্যাঙ্কারিংটা কত সুন্দর করেছে। তার মানে কি, ওকে যদি গ্রুম করা যায়, ওকে যদি ঠিক মতো মানে ঘষা মাজা যায়, ও কিন্তু অনেক দূর যাবে, সার্ভাইভ করবে, ঠিক আছে? তো যাই হোক, মানে আমি আশা রাখি ওর উন্নতি হবে। ও যেভাবে চলছে, যদি এইভাবে সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারে, কোনো দিকে কান কর্ণ না করে, তাহলে দেখবে ও ঠিক সারভাইভ করবে, এটা আমি আশা রাখি। আর আর বাদবাকিগুলো ভগবানের উপরে ছেড়ে দিয়েছি, সেগুলো তো আমাদের কিছু করণীয় নেই। ওকে ও প্রসেসিং করে যাচ্ছে, সমস্ত প্রসেসিং করে যাচ্ছে। এইবার ভগবানের ব্যাপারটাও আছে, লাকের ব্যাপারটাও আছে, সেটা যদি হয় তাহলে ডেফিনেটলি সব কিছুই সুস্থ স্বাভাবিক হবে। আর এই যে আমরা ওকে ওর এই বিপদের সময়, আমরা মানে আমি ঠিক বললে হবে না, আপনারা মানে যারা ভিউয়ার্স, এই যে ওকে বিপদের সময় ওকে এইভাবে যে আধার করে রেখেছেন, ওকে যে এইভাবে মানে আপনারা ওকে এরকমভাবে রেখেছে যাতে যাতে না ও কোনো দিকে টলে যায়, এই যে ব্যাপারটা করেছেন না, এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার, জানেন তো। সুখের সময় সবাই থাকতে পারে, কিন্তু দুঃখের সময় যারা থাকে তারাই কিন্তু আসল ওয়েল উইশার। তো আপনারা হচ্ছেন তারা, হুম, যারা ওর দুঃখের সময়, ওর প্রবলেমের সময় ওকে একদম আধারের মতো করে রেখেছেন। এটা মানে ভগবানের ব্লেসিং না থাকলে হয় না। এইটা টিনুর অনেক বড় পাওনা, এই আপনাদের এই প্রোটেকশানটা, আপনারা যেভাবে প্রোটেক্ট করেন, কেউ কিছু বাজে কথা বললে যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চলে আসেন, এটা খুব দরকার। তো যাই হোক, এরকমভাবে ওকে আগলে রাখুন, আশা করি ওর ভবিষ্যৎটা সুফল আর সুগম হবে। তো এটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। টাটা।